সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। নে আপনাকে আশীর্বাদে আমরাও ভালো আছি। কি ওটা আস, তখন আঁশটা আমরা ছাইরা দিব না নে, তখন আমি আঁশটি ছাইরা দিয়ে নই। আশা রেখা
মুরগি গাড়িটা কি মনে রয়েছে? মুরগি
বেড়া বেড়া,
আনো মুরগি।
এই যে মুরগিটা।
এটা না ক্যালকোশ খাওয়াইলাম, মরলো কেমনে?
হ্যাঁ আস না গেল গা, এমরা দিমু যায়।
কে দেখ গে, মুরগির বেড়াম আইছে, হাঁস মুরগির অন খালি মরবই।
ওই খেতে যায়
বেরো বেরো, খেদা খেদা, ওই ন্যাংরাই কে এই ঢালা। এই যে অসুখ আইছে না, এই যে গরমের মধ্যে মরবো। দেখ গে, খালি দাও।
মুরগি খাই।
আর মরণ আইছে, মরছে এখন আর কি, আর কিছু করণ যাইব? কিচ্ছু করণ যাবো না। এই যে কাকা, কেমন আছো তুমি? কি রে, কি মোবাইল না কি কি কাকা? এই কাকা যাই, আয় আয়, পাক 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 আয়। অন খালি মুরগি একটা আছে,
ওই দেখ বিলাই কোন যে আসছে।
খরগোশ। ওই দেখ বিলাই কনে। ম্যাও ম্যাও ম্যাও।
তোমাকে হাঁস মুরগি হলো বাবা লাগছে, তো তাহলে মরে যাইতেছে একে একে। আজকে আবার মুরগি মরলো। হাঁসের খাওয়ান দেওয়া নয়, ওষুধ আছে এই যে মুরগির জন্য, হাঁসের জন্য ওষুধ। ওষুধ খাওয়াইলে পরেও কাম হয় না। এই তো এই যে ওষুধ দিয়ে দিলাম। এই যাই ওরা পায় না কমন ওষুধকে। আয় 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 আয়, এই যে পাক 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 পাক, আয় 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 আয়। কাকা না, কাকা না, কেমন আছো তুমি কাকা? ভালো আছো? এই যাই, খা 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 কাটা খা, এই যে খা। ওষুধ মিশিয়ে দিছি, ওষুধ খাইলে সে ভালো হবি, তাছাড়া কেমনি ভালো হবে। এই যে খরগোশ, কেমন আছো খরগোশ? তুত্তু তুত্তু কি তুত্তু। আমার খরগোশ একটু ঘরটা চিনে দিয়া হ। খরগোশ ঘর বানানো হয়েছে খরগোশের জন্য। কি কাকা? এই যে খরগোশের জন্য ঘর বানানো হয়েছে, মুখটা রাখা হয়েছে হয়েছে বড়। ওই যে ধান তুলতেছে, কাজের দিন তো সবাই কাজে ব্যস্ত। আমাদের আর কয়েকদিন পরে কাজে লাগিয়ে পড়তে হইব। এই যে খরগোশ, তোমাদের ঘর হয়ে গেছে কমপ্লিট, তোমরা এখন ঘরে যাও। এটা তোমাদের ঘর, যাও যাও যাও,
যা যা
ঘর যা ঘর যা, ঠান্ডা আছে দেখ ঘর। মেহমান
যা হুম যা
খরগোশের খরগোশ থাকবো বিল্ডিং এ, কি কব নু খরগোশের ব্যাগ যাবেন না?
যা ওই যে যাইবেন কেমন করে দে ও তো সমানই রে।
নীল আছে বড় হয়ে আসে রে।
এত রোদের মধ্যে কি করেন বড় মা?
আমি আবার হাঁস নিয়ে আসছি নিচে একটু খাওয়ানোর জন্য, খাইতেছে অন্তত একটা। তো একটা আমাদের মানুষের মাঝেই থাকে আর কি, মানে মানুষের মেলে থাকে, যে যেখানে যায় তো ওইখানে সাথে সাথে যায়। একটা তো মানে একা একা থাকতে চায় না।
তো দুপুর হয়ে গেছে, তো রান্না বান্নার সময় হয়ে গেছে, রান্না বান্না করবো। তো আজকে রান্না করবো হচ্ছে ঝোল শাক রান্না করবো। আমি মাছের মাথা দিয়ে আজকে ঝোল শাক রান্না করবো। তো মাছ ভিজিয়ে রেখেছি, আর অনেক তো গরম পড়ছে, তো ভাবলাম চুকের তরকারি রান্না করি। গরমের মধ্যে চুকের তরকারিটা একটু বেশি ভালো লাগে, তো তার জন্য মাছ, গুঁড়া মাছ আছে, তো গুঁড়া মাছও ভিজিয়ে রেখেছি। তো আমি বাড়ির নিচে আইছি শাক আনতে, শাক নিয়ে যাবো। তো আমাদের যে খেতে পাট শাক আছে, ডাঁটা শাক আছে, তারপর তেলাকুচ পাতা আছে, লাউ শাক আছে, সব কিছুই আছে। তো ভাবছি একটু একটু করে সব কিছু নিয়ে তারপরে শাক রান্না করবো, ঝুল শাক। তো আমি শাকটি তুলে নেই, তো আপনারা দেখতে থাকেন। তারপরে খেতে কতগুলো ভেন্ডি হয়েছে, তো ভেন্ডি আজকে রান্না, ও ও খেতে ঢেঁড়স হয়েছে, তো ঢেঁড়সটা কালকে রান্না করবো, আজকে রান্না করবো না।
ভেন্ডি হয় নাই তো, ঢেঁড়স।
তো ঢেঁড়সগুলা দেখাও কত সুন্দর সুন্দর হয়েছে ঢেঁড়সগুলা। তো আমি শাকটি তুলে নেই। বাবা
আর আমাকে গাছ কিন্তু ছোট ছোট, কিন্তু ঢেঁড়স আইছে, বহুত ঢেঁড়স আইছে।
কালকে নিছি, নিয়ে রান্না কালকে কয়েকটা নিয়ে সিদ্ধ দিছি, তরকারিতে দিছিলাম।
কালকে নিছ? তো আমাদের কিন্তু হালকা পাতলা সবজির জন্য আর কি কিছু কেনাকাটা করতে হয় না। তো আমাদের, আমরা যেহেতু গ্রামের মানুষ, তো হালকা পাতলা সবজি আমাদের আর কি পালান থেকেই হয় টুকিটাকি। এই এইটা হচ্ছে আমাদের একটা ভালো, মানে একটু পালান তো অতটুক না, তো এই জায়গা থেকে ওটুকু হলো বর্দাগো, আর এই জায়গা এটুকু হলো আমাগো।
নিমু না,
রোদের কারণে লাল হয়ে গেছে। আর এই যে দেখেন আমাদের ঢেঁড়স গাছ, এই যে ঢেঁড়স হয়েছে, এই যে ঢেঁড়স ইন্ডিয়া সুন্দর সুন্দর কিন্তু ঢেঁড়স হয়েছে। এই ঢেঁড়স গাছের ঢেঁড়স খাওয়া যে কতটা স্বাদ লাগে সেটা হলো আমরা বুঝি, অনেক ভালো লাগে, আপনারাও বুঝেন। যেটা সবসময় আপনারা যদি কিনাই তো মানে যারা শহরে থাকেন, যারা কিনে খান, তো সবসময় চেষ্টা করবেন তারা হচ্ছে মানে গৃহস্থের জিনিস নেওয়ার জন্য। কারণ গৃহস্থ হচ্ছে যেমন এই যে আমরা কোনো কিছু বললাম, আমরা কিন্তু সার টার এরকম দিই না, আমাদের একদম পিওর। আর যদি ইয়ের পাইকারি মানে ইয়েরটা নেন, ওই যে হ অনেক ভালো লাগে।
এগুলা খাইতে স্বাদও লাগে বেশি।
আবার ওই যে যারা হলো ব্যবসা করে তো তাগরা যদি নেন তাও হাইব্রিডগুলো দেখবেন অনেক সুন্দর সুন্দর বড় বড় হয়েছে, কিন্তু ওগুলো হাইব্রিড।
কিছু একটা নিয়ে আসা লাগছে।
টুক ইয়ে নাও টুকরায়, আমাদের বাঙালিগত নিয়মই টুকরায় টুকরা বইরা বইরা সবজি টবজি তুলবো, বোঝা নাই।
হুম, পাট শাক কয়েকটা নিলে এমন গাড়া পাতা নেই, দেখে দেখে দেখে।
এই যে আমাদের ভেন্ডি ঢেঁড়স তো সবই আছে, ঢেঁড়স ভেন্ডি দুইটাই আছে আর কি গাছে। আর আজকে যে গরম, হয়তো বা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে, আমি তো উদলাগেও থাকতে পারতাছি না এতটা গরম। তো গরম হইলেও আবার ভালো লাগে, একটু হালকা একটু বাতাস আছে, কিন্তু আসলে বাতাসটা আমাদের বাড়িতে যায় না। আর এখন একটু থাম ধরছে বাতাসটা। তো তুমি তোলা হয়েছে তোমার?
না,
তো তুলো। আজকে হচ্ছে জুলহাক খামু, আর হচ্ছে জুলহাক আর কি জানি কি চোকার তোকে না?
হ্যাঁ তরকারি টমেটো দিয়ে বেগুন দিয়ে
পাক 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 পাক, কেমন আছো তুমি? ভালো আছো? হাসে আমার ঘাস খাইতেছে। তো অন্য আবার ওই পাশে গেছে তেলাগছ পাতার জন্য, তার জন্য ওইদিকে যাইতেছি। আমার সাথে কিন্তু হাঁস আছে, এই যে আমি একটা দৌড় দিই, তারপর দেখেন হাঁস কেমন করে দৌড় দেয়। আমি দৌড় দিছি, আমার আগে আগে দৌড় দিছি, দেখছ? এই অনু, হাঁসে দৌড় দেখা পড়ছে। খা খা খা, এন দেখা এন দেখা। হ্যাঁ দৌড় পারতে পারতে আইছি, এন দেখা, ডর নাই ডর নাই। তুমি কি করো?
তেলাকুচ পাতা নিলাম।
মে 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 মে। ওই যে হাঁস, পূর্বল গাছটা মেরে ফেলাইছে গেলা।
ওখানে তো ই আছে, ঠান্ডা আছে।
কি বাবা রে, গাইমে গেছে কথাই কই, কেমন গরম ছাড়ছে।
কি
টুকরা পড়ছে দেখি, টুকরায় টুকরায় নানান ধরনের শাক আছে তাই না?
হ্যাঁ এই যে হ্যাঁ হইব না এটিতে
ওইব ঝুলা তো আমি বেশি পছন্দ করি, জেতান রবিবার আমার নাক গো।
নাগলে খাইবে, একটু একটু ভাত দিও আমাকে তাই।
এই যে হাঁস,
এটা আবার কুচি কুচি করে কাটবো না অনেক।
আবার একটু জল দিবে, জল দিলে একটু এই একটু জলটা একটু বেশি বেশি রাখবা, বুঝছো?
আচ্ছা
তো শাক টাক তোলা হয়েছে না, কিছু তেলা পাতা নিবা, ওই দিক দিয়ে আছে।
দিয়া কথা নিয়ে যাই যখন বেশি পছন্দ।
হ্যাঁ পছন্দ তো অবশ্যই।
মানে হাঁস তো জেনে যাবো ওনে যাইব। আর আপনাকে দেখাই তেলাকুচ পাতা কোনটা, অনেকে চিনেন অনেকে চিনেন না। এই যে দেখতেছেন, এই যে এইটা হলো ওই কচিটা নেওয়ার না কেনা নাকি, এই যে এটা হলো তেলাকুচ পাতা। আমরা সব কিছুই খাই গ্রামের মানুষ তো, মোটামুটি আমাকে মানে জঙ্গল টঙ্গল বাদ দিই না নাকি অনু?
তেল দিয়ে বাজলে সব জঙ্গলে স্বাদ লাগে।
হুম, তেল দেওয়া আসলে বাকি স্বাদ নাকি, আমরা জঙ্গল পর্যন্ত ছাড় দেই না। এই যে এই যে এঙ্কে আয় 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 আয়, বেড়তে দেবেন ওটা। হুম, ধরো মেলারে তুলছি তাই না?
হুম,
তো এই যে বাড়িতে যাবো গা, বাড়িতে যাই, কাজ কাম বলতে শেষ। আয় আয়।
যা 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 যা, আয় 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 আয়। তো আমি শাক নিয়ে বাড়িতে এসে বসলাম। তো ওই যে পাশে সবজি কেটে রাখছি, টমেটো আছে, আলু আছে, বেগুন আছে, সবকিছু কেটে নিছি। তারপরে আমি ঝুল শাকের যে শাক আছে তো এগুলো কাটতাছি, কেটে নেই, তারপরে রান্না বান্না করবো। তো আমার চোখের তরকারি রান্না হয়ে গেছে, আমি ঝুল শাক রান্না করবো। বললাম মাছের মাথা দিয়ে ঝুল শাক রান্না করবো। তো আমি মাছের মাথা দিয়ে নিছি, তো এই যে ভেজে তারপরে একটু ভেঙে নিছি। তো এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে জল দিয়ে দিব।
আর আমি তো মানে কাজ করতেছি বাড়িতে, তো সময় পাইতেছি না, তরকারি রান্না আর কি দেখাইতে পারি নাই, তো কাজ কাম করতেছি। তো একবারে রোদ্রের মধ্যে অবস্থা খুবই খারাপ।
তো আমি জলটা দিয়ে দিছি, জলের মধ্যে সবকিছু দিয়ে দিব, লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপর পেঁয়াজ কেটে রাখছি, কাঁচামরিচ কেটে রাখছি, তো সবকিছু দিয়ে দিব।
এই যে চোখা তরকারি রান্না শেষ। আর এই জায়গায় পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এই জায়গায় শাক জলের মধ্যে ছেড়ে দিলে না।
হ্যাঁ বেশি চিনি না। তো এই যে জলের মধ্যে আমি সব কিছু দিয়ে দিছি, তো এটা ভালো মতো একটু জাল হইব, জাল হইলে তারপরে এটা নামিয়ে নিব। তো এই যে আমার জলটা জাল হয়ে গেছে, ভালো মতো জাল দিয়ে নিছি, তো নামিয়ে নিই। তো আমি শাকটা এখন ভালো মতো ভেজে নিমু। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। আর যেহেতু আমি মাছ দিয়ে রান্না করবো, তো রাঁধুনি সম্বার দিব, তো তেল দিয়ে দিই।
তো তুমি করো, রান্না করো, আমি একটু কাজ কাজ বাকি আছে, কাজটা করে আসি।
যাও যাও।
কি করবো, কাজও তো করতে হয়।
তো এই যে আমার ঝোল শাকটা প্রায় হয়ে গেছে, যে যে জলটা জাল পারলাম তো এটা দিয়ে দিছি, আর মাছের মাথাও দিয়ে দিছি।
তো রান্না বান্না শেষ হয়ে গেছে। এই যে ঝুল শাক, আর এই যে হচ্ছে তরকারি,
কোটায় দাপে গেছে
এটা হচ্ছে চোকার তরকারি।
এন খালি
তো এই যে ভাত ধরা হয়ে গেছে। তো আজকে তো সারাদিনে আসলে কাজ কামে ছাড়তে পারি নাই, তো আজকে অনেক কাজ কাম করছি, তো তার জন্য আর দুপুরবেলা খাইতেই পাইনি আজকে, মানে খাওয়ারই সময় পাইনি আজকে। এ নেমা আজকে হইলো সারাদিন মানে কেউই আর কি দুপুরে খাওয়া হয় নাই। তো ভাবছিলাম আজকে একটু স্বাদ করে আপনাকে দেখে দেখে খামু। তো জুল শাক রান্না করছে, আমার প্রিয় জিনিস। আর হইলো কি জানি মা, ওই চোকার তরকারি না,
দিয়ে।
আজকে মাছ দিয়ে স্পেশাল ভাবে আজকে আজকে রান্নাটাও দেখাইতে পারি নাই। তো সারাদিন কাজ করছি না, তো ভালো করে ভাবছি আপনাদের রান্না করে দেখা, মানে রান্নাটা দেখামো, তো আর কি ওই রকম ভাবে দেখানো হয় নাই। আজকে মাছ দিয়ে হচ্ছে ঝোল শাক, শাকটাকে অনেক ভালো লাগে।
মা, বৌমা।
বটবটি ভালো আছে।
তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম। তো খালি আমি হলো থাকি না খাওয়ার মধ্যে, তার সবাই থাকে।
জল
আমার হলো আমি বেশি বেশি খাই দেখে আমার কেউ দেখাই না, কয় তুমি বেশি খাও তোমার দেখান যাবে না। না
হ্যাঁ,
তো এই করো, খাওয়া দাওয়া করো। আজকে তো রাত হয়ে গেছে, মানে একবারে দুপুরের ডা রাত্রের ডা মানে একবারে খাইতেছি। আজকে আমাদের দুপুরে ভাতটা আর কি বাইসে গেছে, তাই না?
কালকে সারা দিন পান্তা খাইলো,
খামনি পান্তা, পান্তা খাইতে না নাই না বাবু, পান্তা খাহারি
হ্যাঁ
পান্তা কাঁচামরিচ আর পেঁয়াজ না, সাথে সাথে কি
হ্যাঁ মুখ যাইবেনি।
মুড়ি।
সাথে মুড়ি আইবনি না।
হ্যাঁ
আমি ভাবছিলাম ইলিশ মাছ, তাদের মুড়ি
আর এত গরম, গরমে তো থাকাও যায় না।
বাবু বাবু কারখানা
হ্যাঁ ফালাও নিচেই ফালাও।
আমি নিয়ে আনি।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো আজকে রান্না বান্না তো দেখাইলামই, চোখের তরকারি আর দুই পথ। তো বাবু আবার ইয়ে গেছে, কইলাম ই করে না। তো কি করবা, আমিও খাওয়া দাওয়া করি না, আমার খেদা খুব খেদা লাগছে, বিশ্বাস করবা না।
খাওয়া দাওয়া করে নাও।
তো আজকে ভিডিও বড় না করি, তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তো অনেক ভালো লাগে। সবাইকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
ছোট বাটি পাইলাম না।
না
লাল কি আছে?
বাবু গাবলা নিয়ে বসে না বাবু।
গাবলা সুন্দর হয়েছে।